Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের পুরো ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে ভিডিও শুরুতে বলে রাখি, যাদের আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা এবং লাইক কমেন্ট করবা। তো চলো কি করছি না করছি শেয়ার করছি। এদিকে দেখো, তোমরা কিন্তু দেখতেই পেলে আমি সকালবেলা কিন্তু আমার প্রতিদিনই আমার ছেলেদের জন্য চালের গুঁড়া রান্না করি, সেটা আজকে নতুন কিছু না, তোমাদের প্রতিদিনই আমার দেখানো হয়। আর আমার ছেলেরা মনে করো উঠে গেছে, তারপরে হচ্ছে গিয়ে আমি রুমে আসি, এসে দেখি যে এই অবস্থা রুমের, এগুলো সব রাতে হয়েছে। আর আবার রান্না করে চলে আসি, আসার পরে দেখলাম খিচুড়িটা একদম কমপ্লিট। তো খিচুড়িটা হয়ে গেছে। আর আমি এত তাড়াতাড়ি খিচুড়ি বসানোর একটাই কারণ, তোমরা ভালো করে জানো বৃষ্টি হতে দেরি আছে, কারেন্ট যেতে কিন্তু দেরি নাই। তো মানুষ আগে ঝড় বৃষ্টির ভয় পাইতো যে ঝড় আসলে কি করবো না করবো, কিন্তু এখন ঝড় আসলে ভয় পায় ঠিকই, মানে কারেন্ট চলে যাবে এটার হচ্ছে গিয়ে তাদের ভয় সবার। তো তেমনই আমার হচ্ছে গিয়ে বেশি ভয়, আমার ছেলেরা যেহেতু এখনও ছোট, তো ওরা যেহেতু ঝিনুই বাটি দিয়ে খাবার খায় না, ওদেরকে আমি ফিটারে খিচুড়ি ভরে দেই ব্লেন্ডার করে। তো যখন ঘুমায় তখন যদি খিচুড়িটা খাওয়াতে না পারি, এই যে সকাল থেকে এত কষ্ট করে রান্না বান্না, এত গুছগাছ, সেগুলো আসলে সব বৃথা মনে হয়। তাই যখনই দেখি যে মেঘ করছে বা কোনো কিছু, তখন আমি তাড়াতাড়ি করে হচ্ছে খিচুড়িটা ব্লেন্ডার করি। তো ওগুলো রেখে দিয়ে আমি চলে আসছিলাম রান্নাঘরে। এখানে দেখছি প্রচুর থালা বাসন, এই থালা বাসনগুলো সব আমি আগে থেকে মেজে রেখে দিয়েছি, এখন শুধু হচ্ছে গিয়ে ধুয়ে পরিষ্কার করব। আর যে দুটো তিনটে কড়াই আছে সেগুলো আবার পরে ধোবো। আপাতত যেগুলো আমার বেশি দরকার সেগুলো সব ধুয়ে পরিষ্কার করব, তারপরে অন্য অন্য কাজ করব। কারণ বেসিংয়ের সামনে এত থালা বাসন থাকলে তো অন্য অন্য কাজ করা খুবই মুশকিল। তাই এগুলো সব পরিষ্কার করে তারপরে রান্নাবান্না, মানে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। কিন্তু রান্নাবান্নার ভিতরে আজকে খুব সিম্পল আমি রেখেছি, তোমরা দেখতেই পাবে। তো সব কাজ করার শেষে ছেলেদেরকে আমি ঘুম পাড়িয়ে রেখেছিলাম। আর আমি যখন ঘুম পাড়িয়েছিলাম তখন কিন্তু বেলা হচ্ছে গিয়ে 11:30 12টার মতো বাজে। ঠিক টাইমটা আমি বলতে পারবো না, যেহেতু দেখি নাই টাইম তখন। আর যেহেতু স্নান করাইছি, খাবার খাইছি, সেগুলো আমি ভিডিও করিনি, তখন আসলে সেরকম সিচুয়েশন থাকে না এগুলো করার। এদিকে দেখো আমি বললাম আজকে সিম্পল খাবার দাবার, একদম প্রচুর মানে ভালো লাগে আমার কাছে হচ্ছে ডিমের ঝোল। মাছ মাংস থেকেও মনে হয় যেন ডিমের ঝোল আর ভাত আমার কাছে খুব ভালো লাগে খেতে। অনেক দিন বাদে আজকে ডিমের ঝোল খাবো। মানে আমি নিজে থেকে ফোন করে বললাম আমার শ্বশুরকে যে যাতে উনি ডিম পাঠিয়ে দেয়। তার এদিকে দেখো ভাত বসিয়ে দিব, আর তার জন্য হচ্ছে জল রেখে দিয়েছি। আর শাশুড়ি মাকে বললাম শাকটা একটু কেটে দাও। তো ওটাও রান্না হবে। আর এদিকে দেখো আমি হচ্ছে গিয়ে কালকে রাতের বেলায় আমগুলো নিয়ে আসছে, আর সবাই খাওয়া দাওয়ার পরে অল্প কিছু আম আছে কিন্তু সেগুলো রাখা হয় নাই, তো ভাবলাম যে সেগুলো ঝুড়িতে রেখে দেই, আর তা না হলে যতটুকু আছে সব পচে যেতে পারে যেহেতু পলিথিনে আছে। আর এদিকে আরেকটা জিনিস আছে সেটাও শেয়ার করছি তোমাদের সাথে। চলো, আমার ছেলেদের জন্য একটু মালটা আনা আছে, তাও আমি প্যাকেট থেকে বের করিনি, কিন্তু এখন আর প্যাকেট থেকে বের করবো না, যেমন আছে তেমনই থাকবে, কারণ কিছুক্ষণ পর ছেলেরা উঠে যাবে, যদি খেতে চায় তো এখান থেকে নিয়ে খাওয়াতে পারবো, আলাদা করে এখানে রেখে দিচ্ছি। তো চলো, এই যে আমি হচ্ছে গিয়ে এই কাজগুলো সেরে কিন্তু আমি মাঝে ক্যামেরা অফ করে হচ্ছে গিয়ে স্নান করতে চলে গেছিলাম, যখন হচ্ছে এই ডিম সিদ্ধ হচ্ছিলো বা ভাত হচ্ছিলো তখন। তো চলো ডিমগুলো একদম পরিষ্কার করে নিই, যেহেতু হাতে আমার মোবাইল রাখা তো আমি দুই হাত ছাড়া তো পারবো না, একটু বাদে আবার আসছি। এই যে দেখো ডিমের কিন্তু একদম 12টা বেজে গেছে, একটা ডিমও মানে ঠিকঠাকভাবে না, এই যে দুটো ডিম কোনো মতে আছে আরগুলো সব ভেঙে ভেঙে গেছে। আর এখনও হচ্ছে কি ডিমের ভেতরে একটু নুন হলুদ মাখিয়ে নিব। কে কীভাবে তোমরা ডিম ভাজো আমি জানি না, কিন্তু আমি অনেকটা মানে হলুদ দিই যাতে মানুষ বলে না লাল লাল মুরগির ঝোল বা লাল লাল ডিমের ঝোল, তো তেমন একটু হলুদটা বেশি দেয় যাতে সুন্দর ডিমটা ভাজা হলে একদম একটু লাল লাল হয়, তাহলে আমার কাছে দেখতেও ভালো লাগে, খেতে তো ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর ডিমগুলো যখন আমি চুলায় দিই ডিমগুলো ইচ্ছা মতো ফাটে, যেহেতু ডিমগুলো অনেকটা মানে খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো একটু আলু দিয়েছি, আর আজকে কিন্তু ডিমের ঝোল আমি কোনো রসুন বা আদা দিইনি, শুধু হচ্ছে গিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, জিরা বাটা, বাস এইটুকু। এটা একদম স্পেশাল একটা ডিম রান্না বলতে পারবো, শর্টকাটে, শর্টকাট বলে না তো একদম শর্টকাটে। আর এই রান্নাটা সম্পূর্ণ আমার দিদির কাছ থেকে শেখা। ওদের বাড়িতে আমি যখন যাই অনেক সময় আমি দেখতাম যে ডিম ভুনা যখন করে তখন ওরা আদা রসুন সব কিছু দেয়, কিন্তু যখন হচ্ছে গিয়ে এমনি ডিমের একটু পাতলা ঝোল করে তখন কিন্তু আদা রসুন এগুলো দেয় না, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা বাটা এইসব মানে জিরা জুড়ে এইসব মাছে যা দিতে দেয় তা দেয়, শুধু একটু এক্সট্রা পেঁয়াজ দেয়। তো চলো ডিমের ঝোলটা তো আমার সব কমপ্লিট হয়ে গেল, ব্যাস এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়াটাই বাকি আছে। চলো সেটাও নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে এত সময়ের ভিতর আমার ছেলেরা উঠে যাবে, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে নেই। তো দেখো যেই কথা সেই কাজ, এই যে আমার ছেলেরা উঠে গেছে। আর আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন কিন্তু প্রায় 5টার মতো বাজে। আমি ভেবেছিলাম বাজারে যাব, তো বাইরের ওয়েদার এত খারাপ আমার আর বাজারে যাওয়া হয়নি, আমি নিচেও চলে গেছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার ছেলেকে নিয়ে যায়, আমি জোর করে রেখে দিই। দেখো বাইরের কি অবস্থা, হয়তো ক্যামেরায় অতটা ভালো আসে নাই, কিন্তু প্রচুর মেঘ করেছে আর ছোট ছোট একদম মানে বৃষ্টি বাইরে পড়ছে।
যার কারণে হচ্ছে গিয়ে আমি আর বাইরে বের হলাম না, ভাবলাম যে থাক। আমার মেজো জায়ের ঘরে একটু ঘোরাঘুরি করছিলাম, সেখান থেকেই বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। দেখো প্রচুর ফুল ফুটে আছে। তারপরে সন্ধ্যার পরে আসার পরে হচ্ছে ছেলের জন্য একটু নুডলস রান্না করলাম, বাস ট্রাই করছি যদি একটু খাওয়ানো যায়। খুবই কষ্ট হচ্ছে লোকে খাওয়ানো। আর স্ট্যান্ডটা নেই বলে না আমার ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে। ভাবছি একটা স্ট্যান্ড নিয়েই নিব, কিন্তু সেই পেজগুলো একদম খুঁজে পাচ্ছি না। তো আমাদের এখানে যে উপজেলা সেখানে আর কি আমি দেখলাম ওই দিন, ভাবছি ওখান থেকে একটা নিয়ে নেব, দেখি কি করি। তো ভিডিওটা আর বড় করব না, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আর কিন্তু সন্ধ্যাও দেওয়া শেষ হয়ে গেছে আমার। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবা। আর এই চালের গুঁড়াগুলো আমি খুব কষ্ট করে শুকাইছি এই ভিডিওটায়, আমি মানে এই গল্পটা তোমাদের সাথে আর একদিন করবো, মানে খুব কষ্ট হয়েছে। আর এদিকে দেখো কাঁঠালের অবস্থা, মানে কে ভেঙে খাবে তারও লোক নেই আমাদের ঘরে, তো এই জন্য একদম নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট, এমন নষ্ট হয়েছে একদম গন্ধ হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবা।